আমাদের দর্শকরা দিয়ে নিয়ে নাও, আমরা সকাল থেকে ধরে রেখেছি, ভোর পাঁচটা দিকে।
এটি আমাদের দাসপুর থানা, সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, দাসপুর।
হ্যাঁ, দাসপুর থানা,
জায়গাটির নাম
কামালডিহি,
কামালডিহি। স্যার আপনার নাম?
দিলীপ মণ্ডল।
দিলীপ মণ্ডল। সাপটি কখন দেখেছিলেন?
পাঁচটায়।
বাবু একটু আর দিয়ে করে আপনাদের ফোন থেকে একটা ভিডিও করে দেবেন, হয়ে যাবে, একটু জল দিয়ে ধুয়ে দিলে হবে। বাবু একটু ভিডিওটা করে দেন,
ভিডিও করে দাও, এইদিকে ধরে
আপনি নিয়ে চলে আসুন, সব মানুষগুলো ঘুরে।
এই এইটাতে তুলবে, এই যে এইখানটা খুলে যাবে।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কামালডিহি গ্রাম, সোনাখালীর সামনে।
কামালডিহি গ্রাম।
এই বিষধর একটি সাপ, পদ্মখলি সাপ এটি পড়েছে। আমরা বাংলায় পদ্মখলিশ বলি, এটাকে হচ্ছে মনোকবল কোবরা বলা হয়। খুবই বিষধর সাপ, নিউরোটক্সিন বিষ থাকে। সাপটি আমি রেস্কিউ করছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসেছি, আপনারা দেখতে থাকুন।
এই বাবু রে,
সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, ফ্রিজের ভিতরে সাপ, দোতলা বাড়িতে এসি রুমের এসি মেশিনের ভিতরে সাপ, বন্যা এরিয়াতে ঘরের মাচাতে চালাতে সাপ, চন্দ্রবড়া সে আবার চোদ্দ বড় ফুল্লা পায়। কালকে পড়ে ঠ্যাং ভেঙে যেতাম আপনার ওই বাণী পিঠে সাপ সাপ দেখতে যে রাত্রেবেলা।
হ্যাঁ খুলেছিল
এসি মেশিনে দোতলা উপরে মেশিনের ভিতরে সাপ, ঘাটাল এই তোমার ওই আমাদের কলেজের সামনে পশ্চিম দিকটা, অরবিন্দ পশ্চিম দিকে।
পায়খানা চেম্বারে
আরে এই তো এদেরই বা খুলে ছিল।
বাথরুমের ভিতরে সাপ।
আপনাদের ওখানটাতে দুটো সাপ আছে খুব বড় বড়, জাল দিয়ে গেলাম, জালটাতে বলুন ওরা পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পড়েনি পড়েনি।
না না ওইভাবে হবে না, দুদিকে জাল দিতে হবে ঘিরে, নাহলে আপনাদেরকে তেড়ে দিতে হবে। বিশাল মাল আছে, গোখরো আছে, খুব খুব পুরোনো সাপ আছে।
এটা কি সাপ?
হ্যাঁ, এটা হচ্ছে পদ্মখরিস।
এসছি
এগুলো বেশিরভাগ মাঠে গোটে থাকে, এরা মাছ টাছগুলো বেশি খায়। এরা ডিম দিয়ে বাচ্চা দেয়, চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়। এরা দুবারে সত্তর আশিটা বাচ্চা দিয়ে দেবে ডিম দিয়ে। চন্দ্রবড়া একেবারে সত্তর আশিটা চল্লিশটা করে বাচ্চা দেবে।
কি বৃষ্টি এসে গেছে, ভিজে যাবো।
কালচিতি ডাইরেক্ট বাচ্চা দেয়, চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়, সাইলেন্ট কিলার ওই ওটা ও ডাইরেক্ট বাচ্চা দেয়।
ইনি জাহাঙ্গীর, কি নাম?
Jahangir Mondal, M I Jahangir Mondal. ছিপিটা ফাটা দিয়েছেন যে, এটা দিলে দেন না।
বেরিয়ে গেলে
বেড়াতে নিয়ে যাবো।
একবার বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে বাবু, এদিকে আয় না, ওইদিকে কোথাও খুঁজছি। আপনাদের দাসপুরে ভরতপুরে একটা বাড়িতে কপি পড়া আছে, পাইলিং করে প্রাচীর দিয়ে ঘেরা আছে, উপরে জাল দিয়ে আছে সাপ, নিচেতে শিয়াল। শিয়াল কত চালাক জানেন তো? সে সারা রাত জল ডুবি হয়ে তাকে তুলে দিয়েছি, ঘরে গর্ত খুঁজছে, সে গেট খোলা আছে, ফাঁকা দিয়ে বেরিয়ে গেছে।
বেরিয়ে পড়ছে, বেরিয়ে পড়ছে, বাপরে, এই তো।
শরীর না, পানটা শরীর
ওরে বাবারে, এ কি তোমার?
না,
ও বাবারে বাবা, ও পায়ে তো।
বলো। এ হ্যাঁ,
দেখুন মাথাটা কিরকম দাগ আছে দেখুন, মাছ খেয়েছে, ভয়ে পায়খানা করেছে।
রবীন্দ্রনাথ পাত্র।
এই গোল দাগটার জন্য আমরা এটা পদ্ম করি, আমাদের ভাষা হচ্ছে এটা কোবরা। এদের প্রচুর রাগ, এরা খুবই বড় হয়। আপনাদের আদমপুর ঝিলে একটা ধরেছিলাম, সামনে দেখলে মনে হবে কিংগোবরা। ছশো মাগুর মাছ খেয়েছে, আমি খেতে পাই না, আপনারা খেতে পারেন। দেশি মাগুর মাছ খেয়ে দিয়ে জালে জড়িয়েছে, প্রায় সাড়ে সাত ফুট আট ফুট লম্বা, ছশো মাগুর মাছ খেয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা মাছ টাছগুলো খাওয়ার জন্য বেশি পাঁচিল উঠে যাচ্ছে, জালে জড়িয়ে যাচ্ছে।
দুর্গাপুর দিয়ে ঢুকে তুমি সোজা বেরিয়ে চলে আসবে একবারে একদিকে,
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে।
বাবুন ঘরের সামনেই, বাবুন ঘরের পিছনটাই একদম।
আমার দেশে উন্নয় ঘোড়া আছে, ঘোড়াকে কামড়া না করিয়ে ওর সিরামটা ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম বা সিরাম।
হ্যাঁ, বাবুন ঘরটার পিছনেই।
এটা হসপিটালে আপনারা গেলে দেখবেন।
বাবুন কি নামটা বলো?
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল।
তোমার হয়তো কি বলে, রবীন্দ্রনাথ পাত্র, গঙ্গা মণ্ডলের গঙ্গা মণ্ডলের ঘরের পাশাপাশি একদম।
দাসপুরের মানুষ বেশিরভাগ ওঝা গুণের কাছে যায়, ওঝা গুণের কাছে যে কটা রুগী গেছে সাপে কাটা সেগুলো মারা গেছে।
হুম,
বাড়িতে ব্লিচিং পাউডার কিনবেন পাঁচশো, গুঁড়া চুন কিনবেন দু কিলো, খুব ভালো করে শুনেলেন, এক কিলো চুন পাঁচশো আড়াইশো ব্লিচিং দিবেন, ষোলো আঠারো লিটার কুড়ি লিটার জলে দুটো বালতি করে গুলবেন, গুলে বাড়ির চারধারে মেঝেতে দিবেন।
হ্যাঁ, বামুনপাড়া বলতে তুমি একবারে তুমি চলে আসবে, তুমি বি ষোলো তোমার ওই তোমার রথতলা ট্রান্সফরমার,
প্রত্যেকটা বিছানে লাভ তুলে দেবে। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালা, যেটা আপনারা কালচিতি বলেন। আর বিছানা ঢুকে যাবে সুরসুর করে দিয়ে ঘাম চাটবে, জানবেন না, কামড়ে দিবে, সকালবেলা দেখবে ঠ্যাক ফ্যাক বেঁকে মরে পড়ে আছে।
বি ষোলো পালপাড়া।
এই সোনার বাংলাতে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে। সেদিনে কুলডিগির একটা সতেরো বছরের ছেলে চলে গেল, বলে মোবাইল চার্জ করতে যে কামড়ে দিয়েছে, দিয়ে ওঝার কাছে গেছে, ওঝা বলেছে এটা ঢ্যামনা সাপ, বিষ নাই, তিনবার রাস্তায় বমি করে মারা গেলে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তুমি পাঁচতলা তো প্রাইমারি স্কুলের সামনে চলে যাও, একদম প্রাইমারি স্কুলের সামনে যে প্রথমেই যে ঘরটা পড়বে, প্রাইমারি স্কুল, স্কুলের ডান দিকে যে ঘরটা।
তুমি এটা আমাকে দিয়ে দাও, তুমি ডিপি করে ভরবে।
না।
এই তো বললি আমাকে যে, এই তোরে ভাই তুই বললি আমাকে যে,
ওইখানটাই। হ্যাঁ, আমি তোমাকে বলছি তুমি ওইখানটায় বলো, ওইখানটাই পাত্র আছে, ওইখান ছাড়া কোথাও পাত্র নেই আর।
তিনটা ধরেছে। ও কচ্ছপ, একটা কচ্ছপ ধরে পেয়েছে, আর কচ্ছপগুলো মানুষে খেলে আপনাদের এখান থেকে অনেকগুলো কচ্ছপ আমি রেস্কিউ করে দেবো। বাইরে আসিতে আছে কচ্ছপ আছে।
তুমি আমাকে তোমার দাঁড়াও এক মিনিট দাঁড়াও, তুমি নাম্বারটা আমাকে ফোনে হোয়াটসঅ্যাপে পাঠাও, আমি দেখে
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, কাঁদবেন না, কাটবেন না, এক মিনিট দেরি করবেন না।
পরে বললে হবে নি,
সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ভয় করলে টিকিট হয়ে যাবে, আর ওঝাগুলির কাছে গেলেও টিকিট হয়ে যাবে।
দেখে তোমাকে জানিয়ে দেবো।